আজকে রান্না করব তিল। তিল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তিলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। বাটাবাটির ঝামেলা ছাড়া এভাবে বেলেন্ডার করে কিন্তু রান্না করব। আর তিল বাটতে কিন্তু অনেক কষ্ট, অনেক মেহনত। আর এর জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মেশিনটা চালু করে দিলাম। পানি কম হয়েছে, আর একটু পানি লাগবে। পানিটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ডারটা করে নিব। এখানে দেওয়া হয়েছে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর তিল। তিল রান্নাটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে খাইছেন। তিল রান্নাটা কিন্তু আসলেই রান্না করতে পারলে অনেক মজা। খুব সুন্দর করে কিন্তু একদম ফিনিশিং করে ব্লেন্ডার করে ফেলবো। এখন দেখবো ফিনিশিং হয়েছে কিনা, এটা আমি অফ করে দিব। অফ করে দিয়ে কিন্তু এখন দেখবো এটা ফিনিশিং হয়েছে কিনা। এই যে একদম সুন্দরভাবে কিন্তু ফিনিশিং হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিব। পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করব তিল চিংড়ি মাছ দিয়ে। আর আপনারা যারা রান্না দেখেন আমার, তারা কিন্তু অবশ্যই জানেন আমি সরিষার তেল দিয়ে রান্না করি। আর সরিষার তেলে রান্নাটা কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, দেখতেই পারতাছেন। এখানে কিন্তু দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ময় মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিব। চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে এখানে ময় মশলা দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিলাম। আর এখন ব্লেন্ডার করা তিলটা দিয়ে দিব ঢেলে। ব্লেন্ডার করা তিলটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিব। আর তিল সানটা খেতে কিন্তু অনেক মজা, অনেক স্বাদ।
তিলটা কিন্তু দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়। তিল রান্নাটা কিন্তু অনেক ছিটে আর তলায় লেগে যায়, তলায় লেগে গেলে কিন্তু অবশ্যই ভালো লাগবে না। চেষ্টা করবেন দাঁড়িয়ে থেকে লাড়াচাড়া দিয়ে রান্নাটা করার জন্য। আর দেখতেই পারতেছেন কীরকম করে ছিটে, আর অতি সাবধানে কিন্তু রান্নাটা করতে হয়, অনেক ছিটাছিটি করে। পানিটা শুকিয়ে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা কিন্তু আরও শুকনো শুকনো করব জাল দিয়ে, একদম মরিচ ছানের মতো রান্না করব। আর খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছে। তিল রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর দেখতেই পারতাছেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি অনেকটা পানি টেনে গেছে, আর আরও পানিগুলো শুকিয়ে নিব জাল করতে করতে। তিল রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারতাছেন কত সুন্দর একদম শুকিয়ে গেছে পানিগুলো। আর রান্নাটা কিন্তু এই যে তলায় লেগে যাচ্ছে, একটুও পানি নেই। একদম সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা করে রান্না করে ফেললাম। তিল রান্নাটা কিন্তু পানি থাকলে ভালো লাগবে না। আর গরম ভাতের সাথে এরকম তিল রান্না করে খেলে অনেক মজা, অনেক স্বাদ। খুব সুন্দরভাবে রান্না করে ফেললাম তিল চিংড়ি মাছ দিয়ে। খুবই অসাধারণ একটি রান্না। দেখতেই পারতাছেন একটু পানিও কিন্তু নেই, সব পানিগুলো শুকিয়ে গেছে। আর রান্নাটাও সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না রান্না করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।